Guys, welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকলকে জানাচ্ছি শুভ সকালের শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। কোথায় যাব, কি করব, সারাটা দিনের পুরো বায়োডাটা তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন টাচ করে দেবে, আর যারা পুরোনো আছে তারা কিন্তু লাইক আর কমেন্ট করো। তো বন্ধুরা, আজ সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। কলকাতা কোথায় কোথায় যাবো তোমাদেরকে পুরোটাই দেবো, কিন্তু তোমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, তার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি এখন এই মুহূর্তে স্টেশনে আছি এবং আমি 1 নম্বর প্ল্যাটফর্মে আছি। তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি এখন 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, যেহেতু 3 নম্বর প্ল্যাটফর্মে এখন ট্রেনে অ্যানাউন্সমেন্ট করছে। আর অলরেডি দেখতেই পাচ্ছ আমি এখন হুগলি স্টেশনে আছি। তো হুগলি স্টেশন তোমরা বুঝতেই পারছো, যেটা হচ্ছে হাওড়া থেকে বর্ধমান মেন লাইন বা হাওড়া থেকে কাটোয়ার মেন লাইন, এই মেন লাইনের ট্রেন কিন্তু এই দিক দিয়ে যায়। তো অলরেডি দেখতে পাচ্ছ বর্ধমান লোকাল ঢুকে গেছে। তো ঢোকার দৃশ্যটাও কিন্তু খুব ভালো লাগলো, তাই তোমাদেরকে দেখেছি। অনেকে কিন্তু আমাদের এখানকার ট্রেন অনেকে দেখেনি, যারা দেখেনি তাদের জন্য খুবই ভালো লাগবে তাদের। এই হচ্ছে আমাদের এখানকার ট্রেন। তো বন্ধুরা, চট করে ট্রেনে উঠে আমি সিট পেয়ে গেছি। আর সিট পেয়ে ভাবছি যে কি করব, তো এখানে দেখালে কিছু হবে না, তো আমি চট করে ট্রেনে গেটের সামনে চলে গেলাম। আর বাইরের প্রাকৃতিক সৌন্দর্য আমি কিন্তু মোবাইলের মধ্যে বন্দি করে নিলাম। তোমাদের সকলে ভালো লাগে এই প্রাকৃতিক সৌন্দর্য, আর তো আমারও ভালো লেগেছে। তো আমরা নেক্সট স্টেশনে চলে আসলাম। নেক্সট স্টেশনের নাম হচ্ছে চুচড়ো স্টেশন। দেখতেই পাচ্ছ চুচড়ো স্টেশন, এটা হচ্ছে হাওড়া থেকে বর্ধমান বা হাওড়া থেকে কাটোয়ার মধ্যে দিয়ে এই চুচড়ো স্টেশন পড়ে। আর আমাদেরও খুব কাছে, আমরা কিন্তু মাঝে মধ্যে এই চুচড়ো শহরে যাই এবং চুচড়ো শহরের মার্কেটটা খুব সুন্দর। আর এই চুচড়ো শহরে একটা ঘড়ির মোড় আছে, যেটা ঘড়ি খুব পুরোনো দিনের এবং এর মধ্যে কিন্তু অনেক ঐতিহাসিক ঘটনা আছে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা হাওড়া ঢোকার মুখে পৌঁছে গেছি। তো হাওড়া ঢোকার মুখে কিন্তু ট্রেন খুব স্লো হয়। আর পাশ থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে পাশ থেকে কিন্তু দেখছিলে যে দূরপাল্লার ট্রেন যাচ্ছে। তো আমি দূরপাল্লার ট্রেন তোমাদের সামনে দেখালাম। আর ট্রেনটা যখন হাওড়া স্টেশনে ঢোকে তখন ট্রেনটা কিন্তু খুব স্লোতে ঢোকে, কারণ অন্য স্টেশনে ঢোকার সময় রানিং এ ঢোকে, কিন্তু এটা তো শেষ স্টেশন হাওড়া স্টেশন, তার জন্য কিন্তু ট্রেনটা কিন্তু স্লো হয়ে স্টেশনের ভেতর ঢুকছে। অনেকেই তোমরা বাংলাদেশে থাকো, অনেকে বাইরে থাকো, অনেকে হাওড়ার নাম শুনেছো হাওড়া স্টেশনে, কিন্তু অনেকে এসে হাওড়াতে পৌঁছতে পারোনি বা আসা হয়নি। তা তোমরা ভালো করে দেখে নিও আমাদের এখানকার ট্রেন আর আমাদের এখানকার হাওড়া স্টেশনটা। তো বন্ধুরা, আমি ট্রেন থেকে নেমে পড়েছি। আমি ট্রেন থেকে নেমে আমি কোন দিকে যাচ্ছি, সোজা ডান দিক হয়ে সোজা বেরিয়ে যাচ্ছি। আর কোন দিকে না মেন রোডের দিকে। তো এখান থেকে যেতে বেশ সময় লাগে মেন রোডে প্রায় প্রায় 5 মিনিট। তো আমি এখন সিঁড়ি থেকে উঠছি, উঠে আমি এই মেন রোডটা পেয়ে গেলাম। তো বাস স্ট্যান্ড তো পাশে কিন্তু থাকে, ওই বাস স্ট্যান্ডে কিন্তু সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এই বাসটা কোথায় যাবে, আমি এই বাসটাই ধরবো। এই বাসটা কোথায় যাবে?
বাসেও আমি বসে পড়লাম, আর বাসে বসে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানকার বাস দেখতে পাচ্ছ এরকম। আর এই বাসটা অলরেডি ছেড়ে দিয়েছে। বাসটা কোথায় যাবে, কোথায় কোথায় যাবে আমি তোমাদের সামনে বলবো, কিন্তু দেখতেই পাচ্ছ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। অলরেডি আমি চলে এসেছি কলকাতার এসএসকেএম, বা তোমরা অনেকে এসএসকেএম বলে চেনো বা অনেকে পিজি বলে চেনো। তো এই মুহূর্তে আমি পিজিতে পৌঁছে গেছি, আর পিজিতে পৌঁছে গিয়েই আমি কিন্তু টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমার সামনে এই ঠাকুমা দাঁড়িয়েছে এবং আমাকে ঠাকুমা দেখছে। আমার তার মুখটা খুব ভালো লেগেছে এবং তার সাথে আমি কথাও বলেছি, খুব ভালো লেগেছে। তো এই মুহূর্তে কিন্তু আমি টিকিট কেটে ডাক্তার দেখিয়ে সোজা বেরিয়ে পড়ছি। কোথায় না কিছু টিফিন করবো বলে। তো এই রাস্তা ধরেই আমি বেরিয়ে পড়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি এই সেই গেট, যেটা তোমরা বলতে পারছো এসএসকেএম হসপিটাল। তো এটা একদিকে হচ্ছে ইন করার জন্য আর একদিকে হচ্ছে আউট হওয়ার জন্য। তো এখানকার কলকাতা শহরের অনেকে ট্যাক্সি দেখোনি, তোমরাও দেখে নাও এখানকার ট্যাক্সি, এখানকার <clears throat> মানে কত যানজট হবে, তোমাদেরকে সেসব সব তুলে ধরবো। তোমরা মন দিয়ে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই হচ্ছে কলকাতা শহরের জঞ্জাট, কত গাড়ি ঘোড়া দূর দূরান্ত থেকে কত গাড়ি ঘোড়া কিন্তু এখানে আসে। আমার তো খুব ভালো লাগে কলকাতা শহর। বন্ধুরা, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে এবং আমি বেরিয়ে পড়েছি। আর আমি এখন বাড়ির উদ্দেশ্যের দিকে যাব, কিন্তু তার মাঝখানে কি কি করব, কি কি সুন্দর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো, তো মনোযোগ দিয়ে তোমরা দেখবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু রাস্তা ধরে সোজা এগিয়ে যাচ্ছি। সোজা এগোতে গিয়ে দেখতেই পাচ্ছ এখানকার পেছন থেকে গাড়ি ঘোড়াগুলো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই মেন রোড ধরে হাঁটতে হাঁটতে আমরা বাস স্টপেজের দিকে যাব, যে বাস নাকি হাওড়া স্টেশনের দিকে যাচ্ছে। কারণ আমরা যখন আসছিলাম তখন পিজির দিকে আসছিলাম, এখন আমাকে ব্যাক করতে হচ্ছে বলে আমাকে হাওড়া স্টেশনের দিকে যাবো বলে আমাদের বাস ধরতে হবে। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর প্রচন্ড গরম, আর গরমের মধ্যে কিন্তু এতই কষ্ট হচ্ছে, ঘাম পড়ছে বলার মতো না। কিন্তু সব কষ্টের সফল কখন হয় জানো? যখন কিন্তু আমরা ভালো ট্রিটমেন্ট পাই। আর আমি যেই কারণে কলকাতায় আসি সেই রোগ কিন্তু আমার সমাধান হয়ে যায়। কারণ এটা আর কিছু না, কলকাতায় এটা পিজি হসপিটাল। আর এই মুহূর্তে আমরা বাস স্টপেজে দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছ মোড় মাথায় সকলেই দাঁড়িয়ে আছে। আর এটাই হচ্ছে কলকাতার শহর। অলরেডি এসি বাস এসে দাঁড়ালো। নর্মাল বাসের ভাড়া হচ্ছে পিজি থেকে হাওড়া স্টেশন 15 টাকা। আর আমি এসি বাসে বসে পড়লাম, আর ভাড়া লাগছে মাত্র 25 টাকা। যারা তোমরা পিজি হসপিটাল থেকে হাওড়ায় যাবে তারা আশা করবো এসি বাসে চাপো, কারণ এসি বাসে খুব কমফোর্টেবল লাগে আর ঠান্ডা ঠান্ডা লাগে। কেনই বা 10 টাকা বেশি দিয়ে আমরা এসি বাসে চাপবো না। তো এসি বাসে বসে পড়লাম, সিটও পেয়ে গেলাম। আর আমিও ভেতর থেকে ভিডিও করতে লাগলাম কলকাতা শহরকে তোমাদের সামনে তুলে ধরবো বলে। এই হচ্ছে কলকাতা শহরের রাস্তাঘাট, জঞ্জাটও থাকে আর এই ফ্লাইওভার থাকে। এইটা হচ্ছে ইডেন গার্ডেনের রাস্তা, তোমরা অনেকেই চেনো ইডেন গার্ডেন বলে, যেখানে ক্রিকেট খেলা হয়। এই মোড় মাথা থেকে ইডেন গার্ডেন মাত্র 5 মিনিট হেঁটে। তো আমরা ইডেন গার্ডেনের পাশ থেকে বাবুঘাট হয়ে আমরা হাওড়ার দিকে চলে এসেছি। অলরেডি আমি হাওড়া ব্রিজের উপরে উঠেছি। এই হচ্ছে সেই হাওড়া ব্রিজ, তোমরা অনেকেই শুনেছো হাওড়া ব্রিজের নাম। এই হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের সুন্দর সুন্দর দৃশ্য তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যতটা বলবো ততটাই কম হয়ে যাবে। হাওড়া ব্রিজের তল দিয়ে যে গঙ্গাটা গেছে, গঙ্গাটা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে। আর এইখানে গাড়ি ঘোড়াটাও তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। তোমরা দেখতে পাচ্ছ আকাশটাও মেঘলা করেছে, আমার তো খুব ভালো লাগছে। আর সুন্দর হালকা হালকা হাওয়া বইছে, কিন্তু আমার গায়ে তো হাওয়া লাগছে না, কারণ আমি এসিতে বসে আছি। আর এসির সামনে বসে এত সুন্দরভাবে ভিডিও করবো আমি কোনো সময় ভাবতে পারি না। এই মুহূর্তে কিন্তু বাস হাওড়া স্টেশনে পৌঁছে গেছে, আর আমি কিন্তু বাস থেকে নামছি। বাস থেকে নেমে তোমাদেরকে আমি সুন্দরভাবে কিন্তু হাওড়ার কিছু সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাবো। আমার মাথার পেছনে দেখতে পাচ্ছ এটা হাওড়া ব্রিজ। আর হাওড়া ব্রিজের অনেক ঐতিহাসিক ঘটনা আছে যেটা তোমরা সকলেই জানো, আর না জানা থাকলে তোমাদের সামনে সেই ঘটনাও আমি তুলে ধরবো। তো এখানকার বাসগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, নীল কালারের বাস। এটা হচ্ছে লোকাল বাস। মিনি বাসের কালার আলাদা হয়, লোকাল বাসের কালার আলাদা হয়, আর এসি বাসের কালার আলাদা হয়, আর অন্যান্য বাসের কালার কিন্তু আলাদা হয়। ওই পাশে তো দেখতে পাচ্ছ মিনি বাসে বাস গেল, ওটা হচ্ছে মিনি বাস চেরি কালারের। তো এই দেখো পেছনে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু আমি স্টেশনের দিকে যাচ্ছি, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। তো খুব ভালো লাগছে। আমি যতটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততটাই হাওড়া ব্রিজ থেকে সম্পূর্ণ দেখা যাচ্ছে। আমি আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। আর আজকে সত্যি ওয়েদারটা এতটাই সুন্দর আর এতটাই ভালো বলার মতো না। কষ্ট হচ্ছে না, কিন্তু একটু হালকা ঘাম বইছে গায়ের থেকে। এই দেখতে পাচ্ছ পেছনে হাওড়া ব্রিজ থেকে এইবার পুরোপুরি ভাবে দেখা যাচ্ছে। এই দেখো ভালো করে দেখে নাও হাওড়া ব্রিজ। এটাই হচ্ছে কলকাতার হাওড়া ব্রিজ। আমরা অনেকেই কলকাতার হাওড়া ব্রিজের নাম শুনেছি, অনেকেই যারা লোকালে আছে তারা কিন্তু হাওড়া ব্রিজ চিনি, আর অনেকেই কিন্তু যারা দূরে থাকো অনেকে কিন্তু হাওড়া ব্রিজের তোমরা ভিডিওতে দেখেছো, মোবাইলে দেখেছো, অনেকে আসতে পারোনি, তাদের জন্য এই হাওড়া ব্রিজ দেখালাম। আর আমিও সোজা এখনো হাঁটতে লেগে আছি, কারণ বাসটা অনেক হাওড়া থেকে অনেক দূরে নামায়, আর বাস থেকে হেঁটে হেঁটে অনেকটা টাইম লাগে স্টেশনে পৌঁছাতে। আর আমিও ভিডিও করতে করতে আমিও হাঁটতে লেগেছি, আর আমি স্টেশনের দিকেই যাচ্ছি। তো এই মুহূর্তে আমি কিন্তু কিছুই খাওয়া দাওয়া করিনি। তো এই দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, সুন্দর ওয়েদারের সামনে হাওড়া ব্রিজটা দেখো কত সুন্দর লাগছে। সত্যি মাঝে মধ্যে অবাক কাণ্ড লাগে, কারণ কিছুদিন আগে একজন ভদ্রলোক, মানে তার মেন্টাল প্রবলেম আছে হয়তো, সে কিন্তু এই হাওড়া ব্রিজের উপরে উঠে গেছিল। সেদিনও কিন্তু আমি এখানে ছিলাম। তো এই মুহূর্তে আমি কিন্তু স্টেশনের ভেতরে পৌঁছে গেছি। আর স্টেশনের ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ চার্ট দেওয়া আছে, কোন ট্রেন কোন স্টেশন থেকে কখন ছাড়বে, এই চার্ট কিন্তু এই এলসিডিতে কিন্তু দেওয়া থাকে। আর এই মুহূর্তে কিন্তু আমি সেটা দেখে নিয়েছি, আর দেখেই চলে আসলাম ট্রেন ধরবো বলে। Already Bandel Howrah local train ঢুকে গেছে, ঢুকছে স্টেশনে। এখন সব প্যাসেঞ্জার নামবে, আমরা আবার এই ট্রেনেই উঠবো, উঠে এই ট্রেনটা কিন্তু ব্যাক করবে। তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে আগেও বলেছিলাম, যখন হাওড়া স্টেশনে ঢোকে ট্রেনগুলো তখন কিন্তু খুব স্লোতে ঢোকে, কারণ এই হাওড়া স্টেশনে স্লোতে ট্রেন স্টেশনে পৌঁছায়। তো আমিও পৌঁছে গেছি, আর দেখতেই পাচ্ছ কত লোকের ভিড়। এখন সবাই এখান থেকে ট্রেন ধরবে আর ব্যান্ডেলের দিকেই যাবে। তো হ্যাঁ, আমিও আগিয়ে যাচ্ছি যাতে সামনের বগিটা একটু ফাঁকা থাকে, কারণ পেছনের বগিগুলো খুব ভিড় থাকে, আর ভিড়ের মধ্যে উঠলে অস্বস্তি ফিল।